আসসালামু আলাইকুম। আজকে আমরা গুচ্ছের উনিশ বিশ্ববিদ্যালয় সহ টোটাল ছত্রিশটা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার তারিখ জানবো। যে বিশ্ববিদ্যালয়গুলোতে এখন পর্যন্ত ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে, এরকম ছত্রিশটা বিশ্ববিদ্যালয়ে আমরা ভর্তি পরীক্ষার তারিখ দেখব। তো আমরা প্রথমে দেখি ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা আইবি এর ভর্তি পরীক্ষা হবে আঠাশ নভেম্বর, চারুকলার পরীক্ষা হবে উনত্রিশ নভেম্বর, বিজনেস স্টাডিজের পরীক্ষা হবে ছয় ডিসেম্বর এই বছরে মানে দুই হাজার পঁচিশ সালে। এরপরে কলা অনুষদের পরীক্ষা হবে তেরো ডিসেম্বর, এরপরে বিজ্ঞান অনুষদের ভর্তি পরীক্ষা হবে বিশ ডিসেম্বর। এর মাধ্যমেই আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা শেষ। এরপরে মেডিকেল, সরকারি মেডিকেল, বেসরকারি মেডিকেল এবং ডেন্টাল সহ আমাদের তিনটার একই দিনে একই প্রশ্নে পরীক্ষা হবে বারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে শুক্রবার। এরপরে আছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ইউনিটগুলো আছে, এখানে কিন্তু সবাই যোগ্যতা থাকলে সবাই কিন্তু সব ইউনিটে আবেদন করতে পারে। এরপর আমরা যদি মিলিটারি ইনস্টিটিউট, যেটাকে সহজ বলা হয় এমআইএসটি, আমরা যদি এমআইএসটির লিখিত পরীক্ষার ডেট দেখি তাহলে পরীক্ষা কিন্তু একদিন হবে, সেটা এবছরে সাতাইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে। তারপর আছে আমাদের এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়, এটারও পরীক্ষা কিন্তু একদিনে হবে, সেটা হলো এবছরে ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে। তারপর আছে আমাদের খুলনা বিশ্ববিদ্যালয়। খুলনা বিশ্ববিদ্যালয় ইউনিট কিন্তু চারটা, এর মধ্যে এ এবং বি ইউনিট হলো শুধুমাত্র বিজ্ঞানের স্টুডেন্টের জন্য, আর সি এবং ডি ইউনিটে সবাই আবেদন করতে পারবে। সেক্ষেত্রে এ এবং বি ইউনিটের পরীক্ষা হবে আঠারো ডিসেম্বর, আর সি এবং ডি ইউনিটের পরীক্ষা হবে উনিশ ডিসেম্বর। এরপরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তারিখগুলো আমরা দেখি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কিন্তু এই ইউনিটে শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্ট, আর এছাড়া বাকি যতগুলো ইউনিট আছে ওখানে কিন্তু সবাই আবেদন করতে পারে, যোগ্যতা থাকলে, জিপিএস যোগ্যতা থাকলে সবাই আবেদন করতে পারবে। প্রথম হলে ই ইউনিটের পরীক্ষা দিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা শুরু, সেটা তেরো ডিসেম্বর। এরপরে এ ইউনিটের পরীক্ষা হবে ছাব্বিশ ডিসেম্বর, সি ইউনিটের পরীক্ষা হবে সাতাশ ডিসেম্বর, ডি ইউনিটের পরীক্ষা হবে পরের বছর নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে, আর বি ইউনিটের পরীক্ষা হবে তেইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে। এরপরে যদি আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাগুলো যদি আমরা দেখি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু এ এবং সায়েন্সের আরেকটা কোনটা এছাড়া আর বাকিগুলোতে কিন্তু সবাই যোগ্যতা সাপেক্ষে সব ইউনিটে আবেদন করতে পারবে। তো এই ইউনিট হলো বিজ্ঞানের জন্য, এক্ষেত্রে পরীক্ষা হবে দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে, এটা দিয়ে প্রথম পরীক্ষা শুরু হবে। এরপরে বি ইউনিটের পরীক্ষা হবে তিন জানুয়ারি, আর বি ইউনিটের সাথে কিন্তু আরো দুটো উপ ইউনিট আছে, এখানেও সেম সবাই আবেদন করতে পারবে। বি ওয়ান হলো পাঁচ জানুয়ারি আর বি টু হলো ছয় জানুয়ারি। এরপরে সি ইউনিটের পরীক্ষা হবে নয় জানুয়ারি, ডি ইউনিটের পরীক্ষা হবে দশ জানুয়ারি, আর সর্বশেষ আমাদের ডি ওয়ান উপ ইউনিট, এটার ভর্তি পরীক্ষা হলো বারো জানুয়ারি, এর মাধ্যমে ভর্তি পরীক্ষা শেষ হবে। তারপর আমাদের B U P, Bangladesh University of Professionals, এটার ভর্তি পরীক্ষা ফ্যাকাল্টি অফ আর্টস, আর একটা হলো faculty of security and studies, যেটা এটার পরীক্ষা হবে নয় জানুয়ারি, একটা সকালে একটা বিকালে। এরপর আছে ফ্যাকাল্টি অফ সায়েন্স টেকনোলজি, এটা আরেকটা হলো ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ, এটার পরীক্ষা হবে দশ জানুয়ারি সকালে বিকেলে। এরপরে বিজনেস স্টাডিজের মধ্যে এখানে আছে অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফিনান্স যেগুলো এগুলা, আর বিবিএ এমবিএ যেটা বিজনেস ফ্যাকাল্টির সেটার পরীক্ষা হবে কিন্তু ষোলো জানুয়ারি। আবার আমাদের আরেকটা আছে এফ এম এস অর্থাৎ ফার্মেসি, এটারও পরীক্ষা হবে ষোলো জানুয়ারি। এরপর আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হবে, প্রথম পরীক্ষা হবে সি ইউনিট মানে বিজ্ঞানের শাখা, সেটার পরীক্ষা হবে ষোলো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে। তারপর দ্বিতীয় দিন পরীক্ষা সতেরো জানুয়ারি হবে এ ইউনিট যেটা মানবিকের জন্য। আর সর্বশেষ পরীক্ষা চব্বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে বি ইউনিটের পরীক্ষা। আমরা জানি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু সব ইউনিটে সবাই আবেদন করতে পারবে। এরপরে আছে আমাদের বুটেক্সের পরীক্ষা, যেটাকে বলা হয় বাংলাদেশ ইউনিভার্সিটি অফ টেক্সটাইল, যেটা টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হলো নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ একদিনে পরীক্ষা। এরপরে বুয়েটের পরীক্ষা একদিনে দশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে। এরপর আমাদের রুয়েটের ভর্তি পরীক্ষা হবে, এমসিকিউ হবে তিন জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে, আর রুয়েটের লিখিত পরীক্ষা হবে তেইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে। এরপরে সুয়েটের ভর্তি পরীক্ষা একদিনে হবে, লিখিত পরীক্ষা সেটা সতেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে। আর এর মধ্যে আমাদের রুয়ে কুয়েট খুলনা বিশ্ববিদ্যালয়, খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার তারিখ কিন্তু এখনো ঘোষণা করা হয়নি। এরপর আছে আমাদের মেরিটাইম বিশ্ববিদ্যালয়। মেরিটাইম বিশ্ববিদ্যালয়ে টোটাল আমাদের ফ্যাকাল্টি আছে ষাটটা। একটা হলো faculty of governance and policy যেটা, আর একটা হলো ফ্যাকাল্টি অফ শিপিং অ্যাডমিনিস্ট্রেশন। এই দুটার পরীক্ষা হবে তিরিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে। আর আরেকটা আছে ocean science, faculty of ocean science and faculty of engineering and technology, এই দুটা সায়েন্সের এই দুটার পরীক্ষা হবে একত্রিশ জানুয়ারি। এরপরে গুচ্ছের উনিশ বিশ্ববিদ্যালয়, শুধু উনিশ না, গুচ্ছের কিন্তু প্রস্তাবিত আরো তিনটে আছে। মেহেরপুর বিশ্ববিদ্যালয় আছে, বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, আরেকটা কি জানো, তিনটা। এই তিনটা যদি অ্যাড হয় তাহলে কিন্তু গুচ্ছের উনিশটা না সেটা বাইশটা হয়ে যাবে। তা আমরা যদি গুচ্ছের একটাও ধরি, গুচ্ছের সবগুলা মিলে যদি একটা ভর্তি পরীক্ষা ধরি, তাও কিন্তু আমাদের এখন পর্যন্ত ঘোষণা করা হয়েছে আঠারোটা, আমরা ধরবো ছত্রিশটা ধরবো। গুচ্ছের উনিশ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার তারিখ হলো, প্রথম হলো সি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে সাতাশ মার্চ, তারপরে বি ইউনিট মানবিকের পরীক্ষা হবে তিন এপ্রিল, এরপরে এ ইউনিট বিজ্ঞানের পরীক্ষা হবে দশ এপ্রিল দুই হাজার ছাব্বিশ সালে। এরপর আছে আমাদের হাবিপ্রবি মানে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটার ভর্তি পরীক্ষা হবে ছাব্বিশ জানুয়ারি, সাতাশ জানুয়ারি, আঠাশ জানুয়ারি। এটার ইয়েগুলো দেওয়া হয় নাই, ইউনিটগুলো দেওয়া হয় নাই, আমি পূর্বের বছরগুলোতে যেভাবে হয় ওই আলোকে লিখছি যে ছাব্বিশ জানুয়ারি এ ইউনিট, সাতাশ জানুয়ারি বি ইউনিট এবং হলো সি আর ডি ইউনিটের পরীক্ষা হবে আঠাশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে। এরপর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু এখন পর্যন্ত একটা ঘোষণা দিছে যে দুই হাজার পঁচিশ সালে ডিসেম্বরের শেষ সপ্তাহে ভর্তি পরীক্ষা হবে, শুরু হবে, কারণ ওদের তো এক সপ্তাহ ধরে পরীক্ষা চলে, আর ডিসেম্বরের শেষ সপ্তাহে হবে, কিন্তু এখন পর্যন্ত তারিখ কিন্তু ঘোষণা করা নাই, তারিখ মিলাইতে পারতেছে না। এই যে এখানে পরপর কয়েকটা সাত ছাব্বিশ সাতাইশ ঘোষণা করে দেওয়ার কারণে ওনাদের মিলাইতে পারতেছে না, যার কারণে এখনো কিন্তু তারিখ ঘোষণা করা নাই, শুধুমাত্র আইডিয়া দিয়েছে যে ডিসেম্বরের শেষ সপ্তাহে। এরপরে আমাদের আরেকটা এই যে হাজী দানেশ, হাজী দানেশ কিন্তু বলছে ডিসেম্বরের শেষের দিকে বা জানুয়ারির প্রথম সপ্তাহে, কিন্তু ওনারা ডিসেম্বরের জানুয়ারির আহ শেষের দিকে নিয়ে গেছে। আচ্ছা যাই হোক ওটা। এরপর আমাদের আরেকটা কিন্তু জাহাঙ্গীরের পর আরেকটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে, যদিও কোনো প্রকারের সার্কুলার এখনো প্রকাশিত হয়নি, অনলাইনে আবেদন কত কবে শুরু হবে সেটাও কিছু বলা হয়নি, কিন্তু আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় একটা আইডিয়া দিছে যে এবছর ডিসেম্বরের শেষ সপ্তাহে ভর্তি পরীক্ষা হবে। এরপর আছে আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়, এখন পর্যন্ত ঘোষণা দেয় নাই, তারপর কুয়েট দেয় নাই। কৃষি গুচ্ছ মোস্ট ইম্পর্টেন্ট, কৃষি গুচ্ছের একসাথে নয়টা বিশ্ববিদ্যালয়, তারাও কিন্তু এখানে একটা সুখবর যেটা, কৃষি গুচ্ছে কিন্তু আমাদের ভেঙে যাওয়ার কথা ছিল গত মাস থেকে আমরা শুনছি, কিন্তু গত একদিন ধরে সুখবর যেটা সেটা হলো কৃষি গুচ্ছ নয়টা বিশ্ববিদ্যালয় আবারও আছে এবং তাদের নেতৃত্বে দিবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, অর্থাৎ কৃষি গুচ্ছ ভাঙছে না, আগের মতো পরীক্ষা হবে। তবে পরীক্ষাটা হবে আহ ইয়ার পরে, আমাদের ঈদের পরে, নির্বাচনের পরে, যার কারণে এখনো কোনো ঘোষণা দেওয়া হয় নাই, তবে তারিখ খুব শীঘ্রই জানানো হবে। এরপর আছে আমাদের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখন পর্যন্ত কোনো তারিখ ঘোষণা করা হয় নাই। তারপরে ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি যেটা বলা হয় আইইউটি, ওটাও কিন্তু এখনো ঘোষণা করা হয় নাই। ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়তে এখনো আগেরটাই শেষ করতে পারে নাই, আহ ওটাও দেরি আছে। এরপর আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় ডিসেম্বরের শেষ সপ্তাহে বুটেক্স, একটা হলো বুটেক্সের টেক্সটাইল ইউনিভার্সিটি পরীক্ষা হলো নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল। বুটেক্সের অধীনে যে আরো দশটা কলেজ আছে টেক্সটাইল কলেজ যেগুলা, ওই টেক্সটাইল কলেজের কিন্তু এখন পর্যন্ত ঘোষণা দেওয়া হয়নি, ওইটাও খুব শীঘ্রই দেওয়া হবে। তো এটা ছিল আমাদের ছত্রিশটা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার তারিখ। আর যদি এখানে আরো তিনটা অ্যাড হয় তাহলে কিন্তু উনচল্লিশটা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার তারিখ হবে। তো আমরা এখন পর্যন্ত ছত্রিশটা জেনেছি, নেক্সট যেগুলো বাকি আছে এগুলো খুব শীঘ্রই দিবে। এরপর আমরা ইনশাআল্লাহ একসাথে সবগুলো নিয়ে আবার আলোচনা করবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।